আসসালামু আলাইকুম। অনেক সময় যখন আপনি সাহায্যকারী কাউকে পান না, যখন আপনি এতটাই হতাশ হয়ে পড়েন যে আপনি কারো সমর্থন চান কিন্তু পান না এবং কেউ সাহায্য করতে ইচ্ছুক না, কেউ কিছু দিতে পারে না, তখন আপনি আপনার প্রভুর দিকে ফিরে যান এবং আপনি বলুন, ইয়া রাব্বি, হে আমার প্রভু, হে আল্লাহ। অনেক সময় যখন আমরা আমাদের জীবনে করা নানান পাপগুলো নিয়ে ভাবতে শুরু করি, আমরা আমাদের জীবনে যে ভুল কাজগুলি করেছি, আমরা আমাদের অতীতের কথা ভাবি এবং সেই মুহূর্তে আপনি জানেন যে আপনি একমাত্র আল্লাহর দিকে ফিরে যেতে পারেন। আপনি বলুন, ইয়া রাব্বি, ইয়া রাব্বি। আপনি আরও জানেন যে যখন আপনি আপনার চারপাশে অন্যায় দেখতে পান এবং আপনি কোনো সাহায্য করতে পারবেন না, আপনি পরিবর্তন করতে পারবেন না, আপনার চারপাশে অনেক কিছু ঘটছে যেগুলোতে আপনি খুশি নন, আপনি সন্তুষ্ট নন, কিন্তু আপনি জানেন তেমন কিছুই করতে পারবেন না। আপনি আবার বলুন, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, হে আল্লাহ। আপনি যখন দেখেন ধনী লোকেরা তাদের সম্পদের উপর নির্ভর করে, উচ্চ পদে থাকা লোকেরা তাদের অবস্থানের উপর নির্ভর করে এবং নেতা, রাষ্ট্রপতি এবং রাজারা তাদের অনুসারী, তাদের সৈন্যদের উপর নির্ভর করে, প্রত্যেকে এই জীবনে বস্তুবাদী কিছুর উপর নির্ভর করে এবং এর থেকে সাহায্য ও সমর্থন চায়। এগুলো সবই ভুল, সবই ভুল। এবং আপনি জানেন যে আপনার জীবনের একটি মুহূর্তে একমাত্র একজনের উপরই আপনি সত্যি নির্ভর করতে পারেন, আর তিনি হলেন আল্লাহ। ইয়া রাব্বি, ইয়া রাব্বি। আপনি আপনার হাত তুলে জিজ্ঞাসা করেন, ইয়া রাব্বি, ইয়া রাব্বি।
شيطان وهامة ومن كل عين لامة. اللهم إنا نعوذ بك من.